বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধীদের সমাজের সামনের সারিতে নিয়ে আসতে বিশেষ উদ্যোগ শান্তিপুর জীবনজ্যোতি প্রতিবন্ধন সোসাইটির। এদিন শান্তিপুরের মুসলিম স্কুল ময়দানে শান্তিপুরের একাধিক প্রতিবন্ধীদের নিয়ে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে প্রতিবন্ধীদের সংবর্ধনা দেওয়া হয় এবং তাদের স্বাস্থ্য থেকে চক্ষু পরীক্ষা বিনামূল্যে করার পাশাপাশি তাদের উৎসাহ বাড়াতে একটি র্যালির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ মহাশয়। তিনি বলেন, প্রতি বছরই জীবনজ্যোতির তরফে প্রতিবন্ধীদের নিয়ে এই কর্মসূচি পালন করা হয়ে থাকে। এবছরও তারা একইভাবে এই কর্মসূচির আয়োজন করেছে। আগামী দিনে প্রতিবন্ধীদের নিয়ে এই সোসাইটি আরও এগিয়ে চলুক, এই প্রার্থনা করি। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
বিশ্ব প্রতিবন্ধী দিবস আজকে এই দিনে আমাদের জীবনজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে তারা একটি মহতি উদ্যোগ নিয়েছেন। তারা প্রতি বছরের মতন এবছরও বেশ কিছু মানুষকে তাদের চক্ষু পরীক্ষা যে শিবির আজকে আশানন্দ ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এরপরে যেটা হবে, এই প্রতিবন্ধী চাহিদা সম্পন্ন সমস্ত মানুষকে নিয়ে তারা একটি র্যালি আজকে তারা টাই সাইকেল যে র্যালি সেটাও তারা অনুষ্ঠিত করবেন। আজকে এই সমস্ত মানুষ তারা পিছিয়ে নেই, তারাও আজকে সমাজের বিভিন্ন মানে মানুষের সঙ্গে সমাজের মানে সুস্থ মানুষের সঙ্গে তালে তাল মিলিয়ে তারাও কিন্তু এগিয়ে চলেছেন। আমরাও পৌরসভার পক্ষ থেকে এই সমস্ত মানুষদের যাদের যেরকম ডিমান্ড আমরা চেষ্টা করি তাদের সেই প্রতিবন্ধী কার্ড করে দিয়ে তাদের যাতে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আর্থিক অনুদান সাহায্য আছে, মানবিক ভাতা, সেগুলো আমরা চেষ্টা করি যাতে সেই মানুষগুলো সঠিকভাবে সেই মানুষগুলো পেতে পারেন। আমাদের সংগঠন আরও এগিয়ে যাক এবং সংগঠনের সম্পাদক আমাদের আমাদের পার্থ প্রামাণিক তিনি আজকে অক্লান্ত পরিশ্রম করেন এই সমস্ত মানুষগুলোর পাশে থেকে মানুষগুলোকে কিভাবে তাদের পাশে থেকে তাদের সাহায্য করা যায় তিনি সর্বতোভাবে চেষ্টা করেন। এখানে অনেকগুলো সামাজিক সংগঠনের সমস্ত বন্ধুরাও রয়েছেন, তারাও সামাজিকগতভাবে মানুষের ভীষণ সামাজিক কাজ করে থাকেন। তারা আজকে শান্তিপুরের সমস্ত এই সমস্ত সামাজিক সংগঠন এবং এই ধরনের ওয়েল সোসাইটিগুলো তারা মানুষের পাশে থেকে মানুষের কল্যাণ করুক। আমরা তাদের পাশে থাকতে পারলে সব থেকে খুশি হব। আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করতে আমরা সর্বদা প্রস্তুত। এই আজকে যারা বিশেষ করে প্রতিবন্ধী ভাইরা আজকে আজকে চাহিদা সম্পন্ন মানুষ এখানে রয়েছেন, সকলকে আমি শ্রেণীভেদে প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।